হ্যালো বন্ধুরা, আমি অনু, আপডেট উইথ অনু চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি কথা সিরিয়ালের আপডেট নিয়ে। কথা সিরিয়ালে তো দেখা যাচ্ছে একদিকে এভি কফি বানাচ্ছে, আমাদের কথা মোমবাতি বার করে একটু হাতে সেক নিচ্ছে। এখন এভি কথাকে বলে জানলাটা বন্ধ করে দিতে, খুব ঠান্ডা লাগবে। কথা জানলা বন্ধ করতে গিয়ে স্নোফল দেখে, আর তখন সে স্বপ্নের জগতে চলে যায়, আর স্বপ্নের জগতে সে এভির সাথে রোমান্টিক সময় কাটায়। এরপর যখন স্বপ্নের জগৎ থেকে বাস্তব জগতে ফিরে আসে তখন ভাবে তারা যেগুলো ভাবছে সেগুলো হবেই না। কোনো কোনো বরফ গলে জল হয়ে যায়, আবার কোনো বরফ একদম গলতেই চায় না। এভি বলে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া এভির পক্ষে সম্ভব। দেখা যাচ্ছে পরের দিন সকালবেলায় সবাই মিলে শপিংয়ে যাবে বলে ঠিক করেছে। আমাদের ঋতু সেখানে এন্ট্রি নিয়েছে, আর প্র্যাটিকেও আমরা দেখতে পাবো। তাই সবাই মিলে রেডি হচ্ছে, শপিংয়ে যাবে। অন্যদিকে দেখা যাচ্ছে জানাব রিচাকে বলছে যে করি হোক কথাকে বিপদে ফেলতে হবে, না না হলে কথা আমাদের প্ল্যানে ব্যাগরা ঘটাবে। এখন রিচা বলে তার কাছে একটা প্ল্যান আছে, কি না কথা আর এভির রুমের মধ্যে একটা সিসিটিভি ক্যামেরা ফিট করবে, যাতে তাদের প্রত্যেকটা মুভমেন্ট তারা জানতে পারে। কিন্তু সেটা কে করবে? রিচা করবে। তাই জানাবে যে লোক ওই হোটেলে আছে তাকে বলে এভি কথার ওপর খেয়াল রাখতে, যে তারা কি কি করছে, কখন যাবে কখন আসবে, সেই সব দেখে রিচা ওই হোটেলে যাবে আর তাদের রুমে একটা সিসিটিভি ক্যামেরা ফিট করে দেবে। যাই হোক, এখন এভি কথা এমনকি কায়দা কানুনের সবাই, তিমির সবাই মিলে চললো শপিংয়ের উদ্দেশ্যে। কিন্তু শপিংয়ে যাওয়ার আগেই তিমিরের হাঁচি পড়ে। এইদিকে প্রত্যয়ের আসতে লেট হয়, তা দেখে কথা গেস করে ফেলে যে সামনেই কোনো বিপদ আছে, তার মানে কিছু বিপদ ঘটতে চল চলেছে। আর এইদিকে যেই কথা এবি এবং সবাই বেরিয়ে যায় তখন ওই হোটেলের ওয়েটার রিচাকে ফোন করে জানিয়ে দেয় যে চলে আসবার জন্য। রিচা চলে আসে, এবি কথার রুমে ওই ক্যামেরা ফিট করতে যায়। ঠিক সেই সময় কোনো না কোনো বাহানায় কথা এভির সাথে রুমে আসে, বলে কিনা তার পায়ে লেগেছে। কিন্তু এবি যখন পায়ে কিছু লাগিয়ে মালিশ করতে যায় কথা বাধা দেয় আর বলে এই রুম থেকে একটা পারফিউমের গন্ধ বেরোচ্ছে যেটা আমার খুব চেনা। এরপর কথা পুরো রুমে খুঁজতে থাকে যে কেউ আছে কিনা, কিন্তু কতক্ষণ রিচা কথার হাত থেকে নিজেকে লুকোবে, সে আবার ধরা পড়ে যাবে না তো? কি হতে চলেছে সেটা দেখতে হলে স্টার জলসা স্টার জলসা এইচডিতে কথা সিরিয়ালে চোখ রাখতে হবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিতে হবে। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।